আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন একটা নতুন ভিডিও। আমরা আজকে আবার আরেকটা নতুন বাগানে আসছি, বাগান পরিদর্শনে। যে বারি-৪ আমবাগান, বাগান পরিদর্শন করতে আসছি নতুন সাহেব। এই যে বাগানের অবস্থা আলহামদুলিল্লাহ আছে, দেখেন বাগানের অবস্থা, সমস্যা নাই, কোনো ঝামেলা নেই। বাগান মুকুল এখনো ফোটেনি, মুকুল ছোট হয়ে আছে, কেবল মুকুল করছে। তো এই অবস্থায় তিনি কি কি যত্ন নিচ্ছেন বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনবো, পরিচয় জানবো। তো এই যে বাগান চাষি এখানে আমাদের জায়গায় আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার পরিচয়টা একটু যদি দিতেন তাহলে।
আমার নাম হলো সোহেল আলম। আমি বাসা আমার নওগাঁ সাপার,
বাসা বাসা গ্রামের নাম?
গ্রামের নাম শাহবাজপুর।
তো আপনার যে বাগান, এই বারি-৪ বাগানে আপনি কি কি কীটনাশক স্প্রে করছেন এই বিষয়ে একটু যদি বলতেন।
বারি-৪ বাগানে এই মুহূর্তে যেটা আমার স্প্রে করা হয়েছে যে ফুল ফুটে নাই, এই ফুল ফুটার আগে আমি যে স্প্রেটা করেছি সেটা হলো ফিপ্রোনিল আর থাইমাক্সম কম্বাইন একটা, আর এর সঙ্গে হলো এবামেকটিন 1.8 যেটা এইটা, আর এর সঙ্গে ছত্রাকনাশক যেটা কুয়াশার জন্য সবচেয়ে বেশি ভালো ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল। এটাতে কুয়াশা, এখন যেহেতু কুয়াশা আছে সেই জন্য খুব ভালো উপকার করে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা মাত্রা কোনটার কতানি মাত্রা?
আমরা সাধারণত যেটা ছত্রাকনাশক ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল এটা 1.5 থেকে 2 গ্রাম দিব, আর যেটা এবামেকটিন বেনজয়েট এটা 1 গ্রাম 1 মিলি করে প্রতি লিটার পানিতে। আর যেটা অনেক কোম্পানির আছে যেটা এই ফিপ্রোনিল প্লাস থাইমাক্সম, এটা হাফ ml করে দিলেই হয়, এটা বেশি ডোজ
অ্যামামেকটিন বেনজয়েট দিচ্ছেন না অ্যামামেকটিন?
না, এবামেকটিন 1.8 যেটা।
ও, অ্যামামেকটিন। আসলে আপনি কতদিন পর পর স্প্রে করছেন এটা?
এটা মূলত আমরা সাধারণত এমনি 15 দিন পর পর দিই, কিন্তু কন্ডিশন দেখে দেওয়াটাই বেশি ভালো। দেখা যাচ্ছে ভালো আছে, তারপরেও দেখা যাচ্ছে 20 দিন পার হয়ে যাচ্ছে, সমস্যা নেই। যদি খারাপ দেখা যায় তখন একটু দিলে ভালো হয় আগে।
ফিপ্রোনিল আর থাইমক্স কি বললেন?
থাইমাক্সম।
থাইমক্সম। তো এটা যে কম্বিনেশন, এটা কিসের জন্য ব্যবহার করছেন এটা?
এটা মূলত মাজরার উপকারটা করে। মাজরা পোকা এই মুকুল একটু ফুল ফোটার সময় মাজরা পোকা যদি আক্রমণ করে, দেখা যায় অনেক গুটি হয় না, গুটিটা ক্ষতি করে। আর এটা থ্রিপস যে ছোট পোকাগুলো আছে এগুলোর উপকার করে।
অনেকেই তো ইয়া দিচ্ছে, বিভিন্ন ধরনের কীটনাশক দিচ্ছে,
না দেয়, এক একজনের এক এক ভাবে করে।
তো অনেকে দিচ্ছে ইয়া দিচ্ছে আপনার এই যে ইমিডাক্লোরোপিড দিচ্ছে, অনেকে আবার
ইমিডা দেওয়া যায়, সেটা ইমিডা হাফ করে দেয় অনেকেই।
খরচ আপনার কোনটাতে কম মনে হচ্ছে? কম
খরচ মোটামুটি সবগুলোই সেম, 19 বিষয়, খুব যে কম বেশি হয় এরকম না।
চয়েস এটা
চয়েস যেটা এক একজন এক একভাবে করে।
কাজ আপনার এটাতে মনে হয় উপকার বেশি মনে করে।
এটাতে ইমিডা এর আগে আমি দিতাম শুধু ইমিডা, ওটাতে রেজাল্ট, কিন্তু এটাতে সবচেয়ে বেশি রেজাল্ট ভালো। ইমিডা যেমন কারেন্ট পোকাটার বেশি কাজ করে বা ছোট থ্রিপসের কাজ করে, কিন্তু এটাতে মাজরাটার উপকার হয়, যেটা ইমিডা দিয়ে মাজরাটা অত ভালো কাজ করে না।
অনেকে যে এসিপেটও অনেকে দিচ্ছে, এসিপেট
এসিফেট মূলত অন্যগুলোর পোকা কাজ করে, যেমন এসিফেট উকনি পোকাটার বেশি কাজ করে। যদি উকনি অতিমাত্রা দিক থেকে থাকে তখন ওই এসিফেটটা হাফ করে দেওয়া যায় এবং ওর সঙ্গে এবং একটা দেওয়া যায়।
এই হলো ঘটনা। তো আপনার বাগান তো দেখছি আলহামদুলিল্লাহ পরিষ্কার আছে।
না ভালো আছে, কিছু কিছু একটু সমস্যা আছে যেগুলো আগেকার মুকুল একটু কুয়াশায় একটু কালো হয়ে গেছে হয়তোবা, এই আর কি। তাছাড়া ইনশাল্লাহ ভালো আছে, খারাপ।
আচ্ছা, ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন আপনারা bari4 আমবাগান, এই যে দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এই গাছের অবস্থা। তো আসলে আপনারা যত্ন নিতে পারেন যে নির্দেশিত ইয়া অনুযায়ী, তো মোটামুটি উপকার পাবেন। তো আজকে আমরা এখানে আসছিলাম, তো এই অবস্থা দেখেন, মোটামুটি ঘুরে ঘুরে দেখাই আপনাদের। দেখেন দেখেন গাছে মুকুল এখন ফুটেনি, এখনো ইয়া ফুল ফুটেনি। এই দেখেন, এই যে দেখেন আপনার ইয়া অবস্থা, এই দেখেন আলহামদুলিল্লাহ আছে বাগান মোটামুটি ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখেন, এই দেখেন, এই যে <clears throat> দেখেন, আপনার এই যে বিষগুলোর নাম বললো, এটা আপনারা দিতে পারেন। থাইমক্সাসিলিন, ফিপ্রোনিল আর থাইমক্সাল যে কম্বিনেশন, এটা আপনার আসলে কার্যকরী। এটা প্রতি লিটারে আপনার 0.5 ml করে যদি আপনার স্প্রে করেন, তাহলে আপনার এই যে বিভিন্ন ধরনের থিপস এবং মাকড়ের খুব উপকার। এটা আসলে খুবই উপকার। দেখেন, দেখেন, এই দেখেন, সাথে ছত্রাকনাশক, বিভিন্ন ধরনের ছত্রাকনাশক দিতে পারেন, ম্যানকোজেব, মেটাল এক্সেল, সাইমক্সাল। দেখেন, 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 ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।